রথ উপলক্ষ্যে আজই দীঘার দিকে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? তাতে কি হতো কি হয়েছে? একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া বিজেপি নয়, গেরুয়া হিন্দুদের। আপনি বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়ে, কিচ্ছু হবে না। ষোলোটা সিটি হারবেন। উনি একুশ সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে। আর চব্বিশে গিয়ে সব জায়গায় ঘেঁটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন, পিসি মুক্ত হয়ে গেছে। এখন একটাই আনন্দের খবর পেলাম, এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স, তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন। কি কি আছে দেখছি। হ্যাঁ, ওই তো যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়েছে সবাই না, রানিমা যাচ্ছেন। এই যে টিফিনের প্যাকেট আছে, এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে, একটা কলা আছে, বর্তমান কি সিঙ্গাপুরি বোঝা যাচ্ছে না, একটা কুরকুরি আছে, খাওয়ার দিয়েছে। আর ভাইপোর জলের ফ্যাক্টরির একটা জলের বোতল আছে।
কত কত পুলিশ নিয়ে যাচ্ছে?
রথে আপনার
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আছে।
তো লোক হবে না তো? আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা বারোটার সময়, লোক সংস্কৃতি পরিষদের দেখা হবে এখানে কলকাতাতে।
কলকাতাতে কলকাতাতে
হিন্দু ঐক্য গড়ে তুলতে আপনি বারবার
কলকাতা থেকে ট্রাফিক
শুভেন্দুদা, হাওড়ায় হাওড়ায় জগন্নাথের পোস্টারে উর্দু ভাষা, উর্দু ভাষায় জগন্নাথ দেবের পোস্টার।
বলছেন রথযাত্রা সফল করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন।
তো ববি হাকিম বলেছে তো যে আমি তখনই থামবো যখন পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। ববি মানে মমতা, মমতা মানে ববি, তত উর্দু থাকবে না কে থাকবে? লাগিয়েছি মেচেদা শঙ্খানন্দ জগন্নাথ মন্দির থেকে।
আপনার ওই দিন কি কি কর্মসূচি?
কি পরিকল্পনা রথে, কি কি পরিকল্পনা আপনার বা বিজেপি?
বেলা বারোটার সময় কলকাতা, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেচেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি এই
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। কারণ হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে, কখন সমুদ্রে হাঁটবে, কখন সমুদ্রের নিচে হাঁটবে, এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন। ওখান থেকে তো গেছেন অনেকে, সত্যম রায়চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই, আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে, তারা সেখান থেকে বলবে, অসুবিধা নেই। কাগজে লেখা থেকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না, যে মমতা ছাড়া কারো চটি চাটে না, তারা তো আছে, লিখবে বড়
এই যে নথির সমস্যার জন্যই কি?
ফ্রন্ট পেজে লিখবে। দিদি হাসিলেন, দিদি কাঁদিলেন, দিদি দিদি হাঁচিলেন, দিদি ছুটছেন, সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন, দিদি পিছনের দিকে ছুটছেন, সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন।